ফলাফল দুনিয়াতে আছে না নেই? এটা আমানতদারিতা। কিন্তু আজকের যুগে চিন্তাও করা যাবে না। বাদামওয়ালাকে বলছি যে বাদাম দাও 20 টাকা, 4টা বাদাম খেয়ে ফেলেছি, মুড়ি নিচ্ছি, একটু মুড়ি চাবিয়ে খাচ্ছি, হিসাব নেই যে আমানত এটা, এটা আমানত। সম্মানিত উপস্থিতি, এরপর এই আমানতদারিতার ক্ষেত্রসমূহ, কোন কোন ক্ষেত্রে আমরা আমানতদারিতার মধ্যে থাকব? এক নাম্বার হলো দ্বীন ও ইবাদতের আমানত। আমার যে দ্বীন আল্লাহ তাআলা দিয়েছে, সূরা ইমরান অধ্যায় 3 আয়াত 19, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। এই যে দ্বীন, ইবাদত, অর্থাৎ যে জন্য আমি সৃষ্টি হয়েছে, এটা আমার আমানত। সূরা আহজাব অধ্যায়, সূরা জারিয়াত অধ্যায় 51 আয়াত 56, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই যে ইবাদতের আমানত, এটা রক্ষণাবেক্ষণ আপনার আমার জিম্মাদারি দায়িত্ব। ইয়াকা না'বুদু, কেবলমাত্র দাসত্ব আল্লাহর, এই জিম্মাদারি দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আমানত দিয়েছে। আপনি আমি কি পালন করতে পারি আল্লাহর ইবাদত 100-এ 100? আল্লাহর দ্বীনকে যেভাবে আল্লাহ চেয়েছে, ওই আমানতদারিতা কি দ্বীনের রক্ষা হয় আমার দ্বারাই, আপনার দ্বারাই, আমাদের দ্বারাই? আজকে পদে পদে আমানতের পদস্খলন ঘটতেছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 72, ইন্নাহু মায়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। কেউ যদি আল্লাহর সঙ্গে শরীক করে, অর্থাৎ আল্লাহর দাসত্বে কাউকে শরীক করে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, আর তার ঠিকানা হবে জাহান্নাম। সূরা লোকমান অধ্যায় 31 আয়াত 13, লোকমান হাকিম তার সন্তানকে আল্লাহর আমানত বোঝাচ্ছেন, বেটা জেনে রেখো, তুমি শিরিক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম আল্লাহর প্রতি। সূরা নিসা অধ্যায় 4 আয়াত 48 এবং 116, আল্লাহ বান্দার সব পাপকে ক্ষমা করবেন, কিন্তু শিরকের পাপকে ক্ষমা করবেন না। এজন্য জীবনের পড়তে পড়তে দিনের প্রতিটি অঙ্গনে অ্যাজ এ মুসলিম হিসেবে আল্লাহর প্রত্যেকটা বিধানকে আমাদের কি করতে হবে? আমানত হিসেবে রক্ষা করতে হবে। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 85-তে আল্লাহ তাআলা বলছেন যে তারা কিতাবের কিছু অংশ আমানত রাখে, ঈমান আনে, আর কিছু অংশকে কি করে? কুফরি করে, পরিত্যাগ করে। অথচ আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 85-তে, কেউ যদি ইসলাম ছাড়া আর কোন দিনকে গ্রহণ করে, অন্য দিনকে তালাশ করে, আল্লাহ কখনোই সেটা গ্রহণ করবেন না, আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য মুসলমানদের, ইমানদারদের, প্রত্যেক মানুষের সর্বপ্রথম দায়িত্ব হলো যে ইবাদতের দায়িত্ব এবং দ্বীনের দায়িত্বকে কি করা? রক্ষা করা। এবং কে কবরেও যে প্রশ্নটা করা হবে, তোমার দ্বীন কি, দিন রক্ষা ছিল কিনা, রব রক্ষা ছিল কিনা তোমার রবকে। এই দুইটা প্রশ্ন কবরে আগে আসে না নাই? এই দুইটাই আগে কেন? ওইটার জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে। যারা এটার আমানত রক্ষা করতে পারে নাই তারা কবরে জবাব দিতে পারবে না। 2 নাম্বার হলো অঙ্গ প্রত্যঙ্গের আমানত। এই যে হিউম্যান যে বডিটা আছে, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার আমানত। সূরা বনি ইসরাইল অধ্যায় 17 আয়াত 36, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই কান, চোখ, অন্তর এটা জিজ্ঞাসিত হবে। আমার কানে কি শুনি, আমার চোখে কি দেখি, আমার অন্তর কি কল্পনা করে, এ বিষয়ে কে জিজ্ঞাসা করবে আমাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবে। কাজেই অঙ্গগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত, এই আমানতের জিজ্ঞাসা আল্লাহ করবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সূরা তাকাসুর অধ্যায় 108 আয়াত 8 আল্লাহ তাআলা বলছেন ওই দিন সর্বপ্রথম আল্লাহ কি কি নিয়ামত আপনাকে দিয়েছে ওই বিষয়ে জিজ্ঞাসা করবে। চোখের আমানত আল্লাহ দিয়েছিল, এই চোখ দিয়ে কত গুনাহ করেছি আর কত নেকি করেছি। হাত আল্লাহর আমানত ছিল, এই হাত দিয়ে কত নেকি করেছি আর কত গুনাহ করেছি। জবান আল্লাহর আমানত ছিল, এই জবান দিয়ে কয়টা ভালো কথা বলেছি, কয়টা খারাপ কথা বলেছি। পা আল্লাহর আমানত ছিল, এই পা দিয়ে ভালো পথে কতটুকু চলেছি, অন্যায় পথে কতটুকু চলেছি, সবটাই রেকর্ডেড হয়ে গেছে। বিচারের মাঠে এই আমানতের জবাবদিহিতার মুখোমুখি আল্লাহর নিকট আমাদের প্রত্যেককেই হতে হবে। সূরা নিসা অধ্যায়, সূরা ইয়াসিন অধ্যায় 36 আয়াত 65 তে আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। ওই দিন বিচারের দিনে আল্লাহ তাআলা আমাদের জবানগুলোকে মোহর মেরে দিবেন, আমাদের হাত কথা বলবে, আমাদের পা এটা সাক্ষী প্রদান করবে। এই জন্য অঙ্গ প্রত্যঙ্গের আমানত। 3 নাম্বার হলো পারিবারিক আমানত। আমার পরিবার আমার নিকট আমানত, কিন্তু এটা এমনিতে আল্লাহ দেননি, এটা আমানত। প্রত্যেকটা পরিবারে আল্লাহ নেতৃত্ব দিয়েছে আপনাকে, এমনিতেই ছেড়ে দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয়ই সন্তান সন্ততি এগুলো হলো আমাদের নিকট আমানত, এগুলো হলো দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার চোখের শীতলতা। মুসনাদে আহমদের 5336 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যাবে না, এর মধ্যে ওই এক শ্রেণী যে তার পরিবারের আমানতের খেয়ানত করেছে। এই হলো হাদিসের ভাষায় দায়ুস। হাদিসের ভাষায় পরিবারের আমানতকে যে খেয়ানত করেছে সে কে? সে হলো দায়ুস। আজকে আমাদের ঘরে ঘরে দায়ুস, ঘরে ঘরে দায়ুস, বাপ দায়ুস, স্বামী দায়ুস, বড় ভাই দায়ুস। অথচ আমাদের কাছে আমাদের পরিবার আমানত ছিল। আল্লাহ তাআলা বলছেন সূরা তাহারিম অধ্যায় 66 আয়াত 6, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সহিহ বুখারী 2554 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দায়িত্বশীল আর বিচারের মাঠে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। 4 নাম্বার, সন্তান প্রতিপালনের আমানত। আপনার যে সন্তান, এটা বড় হবে কিভাবে, এটাও আল্লাহ আমানত দিয়েছে। আপনার সন্তান কোনটা শিখবে আগে, কোনটা শিখবে না, কোনটা আগে জানবে, কোনটা আগে জানবে না, এ আমানত অটো সিলেবাস দিয়েছে কি? Automatic syllabus.